আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, স্বামী বিবেকানন্দ কত সালে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগোতে বক্তৃতা দিয়েছিলেন? উত্তর, 1893 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগোতে স্বামী বিবেকানন্দ বক্তৃতা দিয়েছিলেন। প্রশ্ন, সকালে খালি পেটে চা খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন সকালে খালি পেটে চা খেলে আমাদের শরীরে নানা ধরনের সমস্যার সৃষ্টি হয়, বিশেষ করে উদ্বেগ বাড়ে, দাঁত দুর্বল হয়ে পড়ে, শরীরে জলের ঘাটতি দেখা দেয়, হজমের সমস্যা দেখা দেয়, এমনকি মাথা ঘোরা বা বমি ভাব হতে পারে। প্রশ্ন, আমাদের মাঝে মাঝে হেঁচকি ওঠে কেন? উত্তর, আসলে দ্রুত খাবার খাওয়ার কারণে খাবারের সাথে সাথে পেটের ভেতর বাতাস প্রবেশ করে, যার কারণে আমাদের এরকমটা হয়। প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গ রক্তকে পাম্প করে শরীরের প্রতিটি অংশে পৌঁছে দেয়? উত্তর, মানুষের হার্ট রক্তকে পাম্প করে শরীরের প্রতিটি অংশে পৌঁছে দেয়। প্রশ্ন, কোন বলিউড অভিনেতা 25 বছর ভাত খাননি? উত্তর, বলিউডের এভারগ্রিন অভিনেতা জিতেন্দ্র কুমার 25 বছর ধরে ভাত খাননি। প্রশ্ন, পড়তে বসলেই আমাদের সব থেকে বেশি ঘুম পায় কেন? উত্তর, পড়তে বসলে চোখের ওপর বেশি চাপ পড়ে এবং মস্তিষ্ক অনবরত কাজ করে, তাই চোখ আর মস্তিষ্ক বিশ্রাম নেওয়ার জন্য ঘুম চলে আসে। প্রশ্ন, কোন দিনে প্রতি বছর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করা হয়? উত্তর, প্রতি বছরের 25শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করা হয়। প্রশ্ন, নিয়মিত চীনা বাদাম খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, আসলে বাদামে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার রোগকে প্রতিরোধ করতে সহায়তা করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। প্রশ্ন, নিয়মিত আঙ্গুর ফল খেলে শরীরে কি হয়? উত্তর, আঙ্গুরে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজ পদার্থ। ভিটামিনের মধ্যে রয়েছে vitamin K, C, B1, B6, খনিজ ম্যাঙ্গানিজ, পটাশিয়াম, যার ফলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। এছাড়াও ডায়াবেটিস ও হৃদরোগ প্রতিরোধে আঙুর বিশেষ ভূমিকা নেয়। প্রশ্ন, কোন দেশে আরশোলার চাষ করা হয়? উত্তর, চীন দেশে আরশোলার চাষ করা হয়, কারণ এখানকার মানুষ আরশোলা খেতে পছন্দ করে, তাই খাদ্যের যোগান দেওয়ার জন্য এখানে আরশোলার চাষ করা হয়। প্রশ্ন, মিষ্টি কুমড়োর বীজ খেলে কি হয়? উত্তর, মিষ্টি কুমড়োর বীজে থাকা ম্যাগনেসিয়াম রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, ফলে ডায়াবেটিস রোগীরা এটি গ্রহণ করলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া এই বীজে ট্রিপ্টোফ্যান নামক অ্যামাইনো অ্যাসিড থাকে, যার ফলে ভালো ঘুম হতে সাহায্য করে। প্রশ্ন, মাংস খাওয়ার পর কী খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে?
উত্তর, মাংস খাওয়ার পর তেঁতুল খাওয়া হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি বাড়িয়ে তোলে। প্রশ্ন, মানুষ ঘুমের মধ্যে কথা বলে কেন? উত্তর, এটি এক ধরনের ফেরাসমনিয়া, যার অর্থ ঘুমানোর সময় অস্বাভাবিক ব্যবহার করা। কিন্তু এটাকে অসুখ বলে মনে করা হয় না, কারণ এটি কোনো ব্যক্তি এক সময় 30 সেকেন্ডের বেশি বলতে পারে না। প্রশ্ন, ভারতের কোন রাজ্য চা বাগানের জন্য বিখ্যাত? উত্তর, ভারতের আসাম রাজ্য চা বাগানের জন্য বিখ্যাত। প্রশ্ন, হাঁসের ডিম শরীরের পক্ষে কতটা উপকারী? উত্তর, হাঁসের ডিমে থাকা ভিটামিন ক্যান্সারের ঝুঁকি কমায়। এছাড়াও হাঁসের ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, যা দৃষ্টিশক্তি বাড়ায় এবং রক্ত ও ত্বকের স্বাস্থ্য বজায় রাখে। এতে থাকা সেলমোনিয়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রশ্ন, কাঁদলে চোখের কি উপকার হয়? উত্তর, আমরা যখন কাঁদি তখন চোখের জল বের হয় না, ওই সময় লাইসোজোম নামের একটি তরল পদার্থ বের হয়। ওই পদার্থটি চোখের 95% ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয়, যা চোখের পক্ষে খুবই ভালো। প্রশ্ন, কোন পাত্রে জল রেখে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়? উত্তর, মাটির পাত্রে জল রেখে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়। প্রশ্ন, কোন খাবার বেশি খেলে আমাদের খিদে কমে যায়? উত্তর, চা বেশি খেলে আমাদের পেটের খিদেকে অনেক গুণ কমিয়ে দেয়। বন্ধু, তোমার চা খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, তেঁতুল বা যে কোনো টক দেখলে আমাদের জিভে জল চলে আসে কেন? উত্তর, তেঁতুল বা টক জাতীয় খাবারের স্বাদের অভিজ্ঞতা আমাদের মস্তিষ্কের অনিয়ন্ত্রণযোগ্য অংশের মাঝে উত্তেজনা সৃষ্টি করে। টক খাবার আমাদের সালিভা স্যাক্রেশন বাড়ায়, যা লালা গ্রন্থি থেকে লালা ক্ষরণ করার নির্দেশ দেয়, তাই জিভে জল চলে আসে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে ইন্টারনেটের স্পিড সবথেকে বেশি রয়েছে? উত্তর, চীন দেশে ইন্টারনেটের স্পিড সবথেকে বেশি রয়েছে। প্রশ্ন, কোন গাছ মানুষের ভাগ্য ফিরিয়ে দেয়? উত্তর, জুঁই ফুল এবং পিসলি গাছ বাড়িতে থাকলে বাড়িতে সৌভাগ্য আসে। প্রশ্ন, গরমে কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তর, গরমে কুমড়ো খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, ঘাসের ওপর হাঁটলে কি কি উপকার হয়? উত্তর, ঘাসের ওপর খালি পায়ে হাঁটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে বহুগুণ। এতে পায়ের স্নায়ু উদ্দীপনা শরীরের রক্ত সঞ্চালন বাড়ায়, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্ত প্রবাহের বৃদ্ধি করে এবং রক্তে অক্সিজেন ও পুষ্টি সরবরাহ নিশ্চিত করে পুরো শরীরে।
প্রশ্ন, চায়ের সঙ্গে সিঙ্গারা খেলে কি ক্ষতি হয়? উত্তর, চায়ের সঙ্গে সিঙ্গারা, পকোড়া ইত্যাদি এইসব তেলে ভাজা খাবার খেলে হজমের সমস্যা হতে পারে। ফলে দীর্ঘদিন এইভাবে চলতে থাকলে বাড়তে পারে নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকি। প্রশ্ন, ঘুমের মধ্যে নাক ডাকা কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, থাইরয়েডের সমস্যা ও গ্রোথ হরমোনের অত্যাধিক জনিত রোগের ফলে নাক ডাকা হতে পারে। চিত হয়ে ঘুমালে জিভ পেছনে চলে গিয়ে অনেক সময় শ্বাসনালী বন্ধ করে দেয়, ফলে নাক ডাকার আওয়াজ হয়। প্রশ্ন, কি খেলে মানুষ রাতে বেশি স্বপ্ন দেখে? উত্তর, যদি আপনি রিচ খাবার বেশি খান এবং আপনার যদি পেটে সমস্যা থাকে তাহলে আপনি সেই রাতে বেশি স্বপ্ন দেখবেন। প্রশ্ন, কি খেলে তলপেটের ভুঁড়ি দ্রুত কমে? উত্তর, কার্বোহাইড্রেট জাতীয় খাবার কম খেলে, সেই সঙ্গে সঙ্গে লেবু জল, গ্রিন টি এবং প্রতিদিন নির্দিষ্ট সময় শারীরিক ব্যায়াম বা এক্সারসাইজ করলে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে হজম শক্তি বাড়ে? উত্তর, খালি পেটে পেয়ারা পাতা চিবিয়ে খেলে হজম শক্তি বাড়ে। প্রশ্ন, ঘন ঘন প্রস্রাব কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, মূত্রাশয়ের কার্যকারিতাকে প্রভাবিত করে এবং পেশি, স্নায়ু বা অন্যান্য টিস্যুতে গাঠনিক এবং শারীরবৃত্তীয় পরিবর্তন ইত্যাদি। প্রশ্ন, পাকা পেঁপে খেলে কি উপকার হয়? উত্তর, নিয়মিত পাকা পেঁপে খেলে অ্যাজমার সমস্যা কমবে, ক্যান্সার নামক মরণব্যাধি থেকে অনেকটা দূরে থাকা যায়, হাড়ের যে কোনো সমস্যা থেকেও দূরে রাখতে সাহায্য করে, এমনকি পেটের সমস্যা দূর করতেও ভালো কাজ করে। প্রশ্ন, মাটির ভাঁড়ে চা খেলে কি কি উপকার হয়? উত্তর, মাটির ভাঁড়ে চা ঢাললে তার পুষ্টিগুণ বেড়ে যায়। মাটিতে খনিজ, ফসফরাস, আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়ামের মতো উপাদান থাকে, তা শরীরের পক্ষে খুবই উপকারী। প্রশ্ন, রাতে দেরি করে খাবার খেলে কোন রোগ হয়? উত্তর, দেরি করে রাতে খাওয়ার কারণে রাতে খাবার গ্রহণ এবং ঘুমের সময়ের মধ্যে বেশি পার্থক্য থাকে না, যার কারণে এই সময় খাবার হজম হতে সমস্যা দেখা দেয়। খাবার হজম হওয়ার সমস্যা পেটে অ্যাসিডিটি, গ্যাসের সমস্যা, মাথা ঘোরানো, বমিভাবের মতো সমস্যাগুলো সৃষ্টি করে। গরমের সময় রাতে দেরি করে খাওয়ার অভ্যাস আরও জটিল করে তোলে। প্রশ্ন, কোন মাসে রবিবার থাকে না? বন্ধু, এটি একটি googly র প্রশ্ন ছিল, যার সঠিক উত্তরটা হলো সমাস, তাই না? এ সম্পর্কে তোমার কি মতামত আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, ছোট মাছ খেলে কি হয়?
উত্তর, ছোট মাছে অসম্পৃক্ত চর্বি আছে, যা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এছাড়া iron, protein, phosphorus, vitamin A, vitamin B2, fatty acid, lysine ও মিথিওনিনের ও ভালো উৎস ছোট মাছ। ছোট মাছ প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, যা রাতকানা, অন্ধ হয়ে যাওয়া ছাড়াও দৈনন্দিন অনেক শারীরিক সমস্যা দূর করতে সক্ষম। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।